বর্ষা এলেই বাড়ে ডেঙ্গুর প্রকোপ। চলতি মৌসুমে ইতিমধ্যেই আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা বাড়ছে উদ্বেগজনক হারে। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গুতে শুধু জ্বরের সময় নয়, বরং জ্বর কমে যাওয়ার পরের ক্রিটিক্যাল ফেজেও থাকতে হবে সর্বোচ্চ সতর্কতা। কারণ তখনই শরীরে প্লাজমা লিকেজ, রক্তপাত বা শকের মতো জটিলতা দেখা দিতে পারে। তাই প্রথম দিনই রক্ত পরীক্ষা করানোর পরামর্শ বিশেষজ্ঞদের।
ডেঙ্গু হলে যে আমাদের নিয়মিত রক্ত পরীক্ষাটা করতে বলা হচ্ছে, প্রথম দিনে আমাদের ডেঙ্গু হয়েছে কিনা, যে কোনো জ্বরের ক্ষেত্রে ডেঙ্গুটা হয়েছে কিনা সেটা শনাক্ত করে নিতে হবে। সেটার জন্য আমরা ডেঙ্গু এনএস ওয়ান যে টেস্টটা আছে সেটা এবং ডেঙ্গু আইজিজি এবং আইজিএমটা করে আমরা বুঝতে পারবো যে ডেঙ্গু হয়েছে কিনা। ডেঙ্গুটা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে প্রতি একদিন বা দুই দিন পর পরে কিন্তু আমাদের প্লেটলেট কাউন্টটা করে দেখতে হবে যে প্লেটলেট কাউন্ট কমে যাচ্ছে কিনা। সাথে কিন্তু সো অবশ্যই, কারণ এটা কন্টিনিউয়াসলি আপনার ব্রেন এক্সট্রা লোড করছে।
ব্যথানাশক হিসেবে শুধু প্যারাসিটামল ব্যবহার করতে এবং পর্যাপ্ত তরল খাবার যেমন স্যালাইন মিশ্রিত পানি, ডাবের পানি ও স্যুপ খাওয়ানোর পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
How good I feel, মানে আমি কত থাকে না, it's very unhealthy unhealthy practice. শরীরে পানি স্বল্পতাটা কিন্তু এই সময় খুবই গুরুত্বপূর্ণ এবং পানির মনিটরিংটা মানে করাটাই চিকিৎসা। অতিরিক্ত স্যালাইন দেওয়াটাও রোগীর জন্য খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য কি পরিমাণ স্যালাইন কখন দিতে হবে সেটা কিন্তু একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, এবং যদি কোনো রোগীর ডেঙ্গু শক সিনড্রোমের দিকে যায় তাহলে কিন্তু অবশ্যই হসপিটালে রেখে চিকিৎসাটা করতে হবে।
রক্তচাপ নিয়মিত মাপা জরুরি। সিস্টোলিক একশোর নিচে, ডায়াস্টোলিক ষাটের নিচে বা পালস প্রেশার বিশের কম হলে দ্রুত হাসপাতালে ভর্তি হতে হবে।
যদি ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত রোগীর প্লেটলেট কাউন্ট কমতে থাকে, হিমাটোক্রিট কমে যায় বা প্লাজমা লিকেজের সম্ভাবনা থাকে, তাহলেই কিন্তু ওই শকের দিকে যেতে থাকে, তখনই ব্লাড প্রেশারটা কমতে থাকে। সেই জন্য আমার অ্যাকচুয়ালি নিয়মিত ব্লাড প্রেশারটা মনিটর করতে হবে এবং একদিন দুই দিন পর পর ব্লাডের রক্ত পরীক্ষা করে আমার আইডিয়া নিতে হবে যে আমি কি মানে ঝুঁকির দিকে যাচ্ছি কিনা।
একদিনে তিনবারের বেশি বমি বা ডায়রিয়া এ দুটোই বিপদের লক্ষণ। এ সময় দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের। জিনিয়া কবির সূচনা, Channel twenty four, Dhaka.